শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে নাইমে চাকরি করেন এবং চাকরিরত অবস্থায় উনি উনার অভিযোগ নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন এবং উনি উনার অভিযোগ তুলে ধরছেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে ওনার দাবি, সেই দাবির কথাই উনি তুলে ধরছেন। বলুন আপনার নাম পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার বেগম, ফিজিক্যাল ইন্সপেক্টর, জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমির নায়েমে আমি কর্মরত আছি, প্রায় উনত্রিশ বছর চলছে। আমি যেমন নায়েমে টাইম স্কেল সিলেকশন গ্রেড এ পর্যন্ত আমি পাইনি। আমার সাথে আরেকজন কম্পিউটার সুপারভাইজার ফখরুল ইসলাম, উনি আমার সাথে একই সাথে আমরা আবেদন করি, দুজনের একজনই পাইনি। এমন ভুক্তভোগী নায়েমের আরও কিছু সংখ্যক টিচার ট্রেনার আছেন, ওনারা বিভিন্ন চাকরিরত অবস্থায় অনেক কিছু পাচ্ছে না। আমরা যেন বর্তমান অন্তর্কালীন সরকারের সম্মুখে বা ওনার আদৃষ্ট হয়ে আমি বলছি, ওনার মাধ্যমে যেন আমাদের এই মানে পরবর্তীতে আমরা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পেয়ে চাকরি জীবন থেকে অব্যাহতি নিতে পারি, এই আশাবাদ করে আমি শেষ করছি।
শুধু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাধারণত যারা ভুক্তভোগী মানুষ তারা এইভাবেই তাদের অভিযোগ তুলে ধরছেন এবং ঠিক এমনই আরেকটি অভিযোগ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা গ্রহণ করলাম এবং ওনার সাক্ষাৎ নিলাম। এটাই আসলে রাষ্ট্রের যে দায়িত্ব এবং রাষ্ট্রের দায়িত্ব নিয়ে কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিশেষ করে নোবেল বিজয়ী এবং বিশ্বের একজন সুনামধন্য ব্যক্তি, তার কাছে এখন মানুষ তাদের প্রত্যাশার কথা তুলে ধরছেন। এমনই একটি ঘটনা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।